নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দুর্গাপূজা এসে গেল, এবার দুর্গাপুজোর অষ্টমী স্পেশাল একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। কি বানাবো না চন্দ্রপুলি। বাড়িতে কিভাবে খুব সহজে বানানো যায় সেটাই আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। পুজোটা তোমাদের সকলের খুব ভালো কাটুক, তোমরা খুব আনন্দ করো। এই দেখো, এক প্যাকেট লিকুইড দুধ আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। কড়াটা আগে একটু অল্প জল দিলাম, দিয়ে নর্মাল যে কোনো টোন মিল্ক হোক, এমনি যে কোনো দুধই তুমি দিতে পারো, ফুল ফ্যাট দুধও দেওয়া যায়। এবার দুধটা একটু হালকা গরম হয়ে যেতে আমি দু কাপ মিল্ক পাউডার দিচ্ছি ওতে। মিল্ক একে এক কাপ দিলাম, দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নেবো, নাহলে এটা দলা পাকিয়ে যাবে। আমি প্রথমে প্যাচুলা দিয়ে করছিলাম, তারপর একটা হ্যান্ড উইক্স নিয়েছি, এটা করে নেড়ে দিলে ভালোভাবে মিশে যায়। মিশে যাওয়ার পরে আবার আমি এক কাপ দুধ দিচ্ছি, মোট দু কাপ দুধ দিলাম আমি। মেজারমেন্ট কাপ যে দুশো এমএল মেজারমেন্ট কাপগুলো, সেই কাপের আমি দু কাপ দিলাম। এবার এরকমভাবে আমি পুরো মিশিয়ে নেব। তাতে কী হলো, দুধটা বেশ ঘন হলো। এইটা গুঁড়ো যে মিল্ক পাউডারটা আমি দিলাম, মিল্ক পাউডারের বদলে এখানে খোয়া ক্ষীরও দেওয়া যায়। আমি মিল্ক পাউডার দিয়ে করলাম, খোয়া ক্ষীর আমার কাছে নেই, তাই আমি মিল্ক পাউডার দিয়েই করলাম। আর এটা আমি প্রথমে দেড় কাপ ওই দুধের যে কাপ নিয়েছিলাম সেই মেপে সেই কাপেরই দেড় কাপ চিনি দিলাম। পরে আবার আমি হাফ কাপ চিনি দিয়েছি ওতে, আর হাফ চামচে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো এলাচকে গুঁড়িয়ে দিলাম ওর মধ্যে। আর একটু কালার আনার জন্যে দু ফোঁটা ফুড কালার দিচ্ছি, ইয়েলো ফুড কালার। এটা অপশানাল, ইচ্ছা করলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি প্রথমে এক ফোঁটা দিয়েছিলাম, তাতে একটু কম হচ্ছিলো বলে আবার এক ফোঁটা আমি ওতে দিয়েছি। দেখতে পাচ্ছ দুধটা একদম পুরো ঘন হয়ে এসেছে। দুর্গাপুজোয় তো সময়তেই মিষ্টির দোকানেও এই চন্দ্রপুলিগুলো পাওয়া যায়, এগুলো তো আর তোমার অন্য সময় পাবে না, এটা পুজো স্পেশালই হয়। আর অষ্টমীতে তো স্পেশাল চন্দ্রপুলি।
দেখলে দু ফোঁটা আমি দিলাম, দিয়ে এবার এটাকে নেড়ে নেড়ে ঘন হয়েই এসছে, নেড়ে নেড়ে এবার এর মধ্যে আমি এক কাপ নারকোলকে মিক্সিতে একটুখানি গুঁড়িয়ে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। চন্দ্রপুলিতে একটু তো অল্প নারকোল থাকেই, সেই হিসাবেই আমি নারকোল দিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউব থেকে দেখলে আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো। দেখো এর মধ্যে আমি তিন চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার এটাকে নেড়ে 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 আমি শক্ত করব। তবে খুব শক্ত হবে না, আর যত ঘন হবে তত একবারে ফুটবে আর ছিটে ছিটে হাতে লাগবে। ওই জন্য হাতে একটা চাপা দিয়ে নিয়ে এরম করে নাড়লেই সুবিধে। দেখো এরকম হয়ে গেল, আর একটু হবে, তারপরে আমি নামিয়ে নেব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক দিও, আর কেমন হলো সেটা কমেন্ট করেও জানিও। আর তোমরা আমার যদি সাথে থাকো আমার পথ চলা সুবিধে হবে, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যাই যেতে পারি, সেই জন্যে তোমরা একটু আমাকে সাপোর্ট করো এবং আমার সাথে থেকো। দেখো আমার পাকটা প্রায় হয়ে গেছে, কড়া থেকে এবার ছেড়ে যাচ্ছে। এবার এটাকে আমি একটা ডিশের মধ্যে এটা ঢেলে নেবো। এবার যে ডিশটাতে ঢালা হবে সেটা একটুখানি ঘি মাখিয়ে নিতে হবে, নিয়ে তার মধ্যে ঢালতে হবে যাতে না ডিশের মধ্যে আটকে যায় বলে। এখন কতটা নরম, এটা অল্প হালকা গরম থাকাকালীনই কিন্তু করে নিতে হবে, নাহলে তো এটা শক্ত হয়ে যাবে, তখন আর চন্দ্রপুলি বানানো যাবে না। আমি এই রকমভাবেই করলাম এবং তোমাদের সাথে সেটা আমি শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এবার অল্প হালকা ঠান্ডা হয়ে আসছে। এবার আমি এটাকে, আমার কাছে চন্দ্রপুলির ছাঁচ নেই, ওগুলো নতুন বাজারে গেলে পাওয়া যায়, আমি তো বড়নগরে থাকি, সেখানে আমি দোকানে খোঁজ করে দেখেছি পাইনি, তাই আমার এই মোলটা ছিল, কেকের এইসব জিনিসপত্র। জানোই তো তোমরা যে আমি বেকিংয়েরও কাজ করি, সেইটা দিয়েই আমি নতুন ডিজাইনে চন্দ্রপুলি তৈরি করছি। দেখো এরকম করে করে নিচ্ছি এবং পাশটা ছুরি দিয়েই হোক, চামচের বাঁট দিয়েই হোক, এরকম করে কেটে ওটাকে ডিজাইনটা পুরো পরিষ্কার করে দেখাতে হবে। এই যে ধারে যেগুলো বেরিয়ে যাচ্ছে এগুলো করতে হবে। আমি হঠাৎ ঠিক করলাম এটা করব। এবার এক্ষুনি একটা ছাঁচের জন্যে তো আর নতুন বাজার যেতে পারছি না। আমাদের এখানের বাজারেই খোঁজ করলাম দোকানে, বলল না পাওয়া যাবে না। দেখো এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আমি এই রকম করেই চন্দ্রপুলিগুলো রেডি করলাম। কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অপূর্ব হয়েছিল। যারা যারা খেয়েছে সবাই বলেছে ভীষণ ভালো হয়েছে খেতে। কালকে আমার বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান ছিল, আমি সবাইকে পনেরো জন আমরা একসাথে হয়েছিলাম, সেখানে সবাইকে একটা করে খাইয়েছি। তারা তো বলছে ভীষণ ভালো হয়েছে খেতে, কি দিয়ে বানিয়েছো? আমি বলছি আমার ভিডিও যখন দেবো তখন তোমরা দেখে নিও। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে।